নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তা আগের ভিডিওগুলোতে তোমাদের ক্লার্কশিপ সিরিয়াসের এক্সামগুলো কবে হবে সেটা নিয়ে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমি তোমাদের WBCS 2024-এর notification, industrial development officer অর্থাৎ আইডিওর নোটিফিকেশন কবে বেরোবে সেগুলো নিয়ে কিন্তু একটু বিস্তারিতভাবে বলবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং আমাদের যে Telegram channel the Bong Inspiration official সেখানেও কিন্তু যুক্ত হয়ে যাবে। ইন ডিটেলসে তোমরা সেখানেও কিন্তু সমস্ত আপডেট পাবে। তা দেখো, তোমাদের কলকাতা হাইকোর্ট একটা রায় দিয়েছিল যে 2011-র পর থেকে যে ওবিসি শংসাপত্র বা ওবিসি সার্টিফিকেট দেওয়া হয় সেগুলো বাতিল করা হবে। তা তার প্রত্যুত্তরে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু সুপ্রিম কোর্টে একটা তোমাদের যে পিটিশন ফাইল করা হয়েছে এর এগেনস্টে। তা তোমাদের কিন্তু সুপ্রিম কোর্ট যতক্ষণ না পর্যন্ত শুনানি দিচ্ছে তোমার নতুন নোটিফিকেশন বেরোনোর সম্ভাবনা কিন্তু তোমাদের কম। তোমাদের অনগোয়িং যে নোটিফিকেশান বা অনগোয়িং যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টগুলো হয়তো তোমাদের চলবে, কিন্তু নতুন নোটিফিকেশান এই মুহূর্তে বেরোচ্ছে না। এবং সুপ্রিম কোর্ট যখন রায় দেবে তখন কিন্তু অবশ্যই সেটা পুঙ্খানুপুঙ্খভাবে তারা পরিকল্পিতভাবে এবং ভালোভাবে তারা কিন্তু রায়টা দেবে। তা যতক্ষণ না পর্যন্ত তোমাদের সেই রায়টা আসছে তোমার নতুন নোটিফিকেশান কিন্তু আসছে না। একটা কথা তোমাদের বলে রাখি, পিএসসির যে টেন্ডারের প্রসেসগুলো চলছিল সেই টেন্ডারের প্রসেস কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের পরীক্ষাটা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে নেবে, ঠিক আছে। পরীক্ষাটা নেওয়ার পর রেজাল্ট বেরোনোর আগেই তোমাদের কিন্তু সুপ্রিম কোর্টের রায়টা বেরিয়ে যাবে। তা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের পরীক্ষাটা তোমাদের কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তাই এই মুহূর্তে তোমাদের WBCS এর যে নোটিফিকেশান সেটা কিন্তু বেরোচ্ছে না। এরকমও হতে পারে তোমাদের WBCS এর নোটিফিকেশান এই বছর বেরোলো, কিন্তু একদম প্রথম দিকে তোমাদের কিন্তু পরীক্ষাটা হতে পারে 2025-এর, ঠিক আছে। সেটার জন্য তোমাদের প্রস্তুতি থাকতেই হবে। অনেকেই তোমরা WBCS এর জন্য প্রিপারেশন নাও, ঠিক আছে। তা এটা কিন্তু এখন এই পর্যায়েই আছে। সুপ্রিম কোর্ট যতক্ষণ না পর্যন্ত রায় দেবে এই বিষয়ে কোনো কিছু বলা যাচ্ছে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।